Hello everyone, welcome to my channel Misti and Gopu's living and loving. তো আজকে হলো ছর্দির বার্থডে, আর গিফটও কেনা হয়ে গেছে। এখন যাচ্ছি ছর্দি বাড়িতে, চলো ভিডিওটা দেখতে থাকো। আর গিয়ে কথা হচ্ছে ছর্দি বাড়িতে গিয়ে কি বললাম। ভালো লাগছে, পুরো সুন্দর ফিটিংস হয়েছে।
তো এই যে birthday cake চলে এসেছে, আর এখন তো কেক কাটিং হবে না, ওর জন্য কেকটা আমি ফ্রিজে রেখে দিচ্ছি। তো কেকটা তো আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর চলো আজকের মেনু কি সেটাই তোমাদেরকে দেখাই। তো আজকে হবে বিরিয়ানি, আর তার জন্য কিন্তু এখানে চিকেনটা কষানো চলছে। ছর্দি কিন্তু খুব ভালো বিরিয়ানি বানায়। আর এই যে এটা কিন্তু পেঁয়াজের ব্রেস্তা, যেটা কিন্তু বিরিয়ানি লেয়ারে দেওয়া হবে। আর রাইসও কমপ্লিট হয়ে গেছে। আর বিরিয়ানি তো আলু ছাড়া ইনকমপ্লিট, তার জন্য এখানে কিন্তু ছর্দি আলুটাও ফ্রাই করে নিয়েছে। তো চলো বিরিয়ানিটা লেয়ারিং শুরু করে দিয়েছে ছর্দি। চিকেনটা কিন্তু আমাদের পুরোপুরি রেডি।
আর এটাকে দেখো, এটা 12 ফোঁটা বা কুমকুম, অনেকে অনেক কিছু বলে, তোমরা কি বলো কমেন্ট করে জানিও। তো এগুলো কিন্তু ছোটোবেলা আমার কাছে দুটো তিনটে ছিল, আর এত বছর পর ছর্দি বাড়িতে এসে এটা দেখে সত্যি খুব ভালো লাগছে, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে আর কি। তো এখানে আমাদের কেকটা আনবক্সিং করা চলছে, এখন আমরা কেক কাটিং করব। তো দেখো এটা আমার পদুর তরফ থেকে। তো তোমরা কিছু মাইন্ড করো না, ছর্দির ছেলে, আমরা তাকে ভালোবেসে পদু বলেই ডাকি। আর এখন দেখো কেক কাটিংয়ের জন্য রেডি হয়ে গেছি। আর আজকাল এত গরম পড়ছে, রেডি বা আনরেডি, এত গরম আর এত ঘামছি যে কিছুই ভালো লাগছে না। তো ছর্দি জোর করেই বলতে গেলে ছর্দির একটা কুর্তি পরিয়ে দিয়েছে, পরে একটু সাজুগুজু কোনো রকম করে নিয়েছি। এখন একটু অনেক ফটো ভিডিও করে নিয়েছি। আর কেক কাটিংয়ের জন্য কিন্তু আমাদের সব ready হয়ে গেছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Chordi, happy birthday to you.
আর এদিকে দেখো ছর্দি তার ভাইকে কেক খাইয়ে দিচ্ছে, খাওয়ানোর পর যেটুকু ছিল বললো এটা আমাকে খাইয়ে দিয়ে, আর ভাই শুনতে না পেয়ে সেটা নিজেই খেয়ে নিয়েছে। তো এই নিয়ে হাসাহাসি হচ্ছিল আর কি। তো প্রায় কিন্তু লাখখানিক ফটো তোলার পর ফ্রেশ হয়ে আমরা চলে এসেছি খেতে। আর বিরিয়ানিটা দেখে ও মাই গড, এখন এডিট করার সময় তো আমার প্রচুর আর কি লোভ লাগছে। তো বিরিয়ানিটা সত্যি খুব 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 সুন্দর হয়েছিল। আর ছর্দি এমনিতেও বিরিয়ানি খুব ভালো বানায়, তো ছর্দির হাতের বিরিয়ানি রেসিপি যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো বিরিয়ানিটা সত্যি খুব সুন্দর হয়েছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি, এখন যাব আমরা নিদ্রায়। তো okay friends, good night, bye bye.